তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে তোমাদের আমি মূলত জানাবো যে ফেব্রুয়ারি মাসের মধ্যে কারা কারা টাকা পাবে না এবং বাকিরা কবে টাকা পাবে, এবং তোমাদের যে 10,000 টাকা দেওয়া হয়, এই 10,000 টাকার তোমাদের যে একটা ফান্ড অ্যাভেলেবেল হয়েছে সেটাকে পুরোপুরিভাবে শুরু হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আজকে আলোচনা করব। তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো দেখো, তোমাদের আমি স্কলারশিপের ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা রিকোয়েস্ট করি, হ্যাঁ, যেদিন থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক ইংরাজি পরীক্ষা হয়েছে সেদিন থেকে আমি বেশ অনেক কিছু কমেন্ট পাচ্ছি, ঠিক আছে। সেখানে বলতেছে যে আমি 10, 15 বা 20 পাইছি, স্যার আমরা কি পাস করব, সে নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করছি, ঠিক আছে। তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হয়, তোমরা কি পাস করবে, সে নিয়ে একদম পুরো ডিটেলসে ভিডিও আপলোড করছি। তো অবশ্যই সেই ভিডিওগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নেবে তোমাদের কত নম্বর গ্রেস দেওয়া হয়, এবছরে কত দেওয়া হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের 5 মার্ক কত, ঠিক আছে, মানে বেসিক্যালি ইংলিশের ক্ষেত্রে। এবার বাকিগুলোতে কত নম্বর লাগবে সে নিয়ে আমি ডিটেলসে কিন্তু আলোচনা করে দিচ্ছি। তো চলো আমি তোমাদের মূল বিষয়ে আলোচনা করি, ঠিক আছে। চলো, তো আরও কয়েকজন কমেন্ট করছে যে স্যার Nabanna scholarship form fill আপের কি ডেট আছে, আমরা কি আরও ফর্ম ফিল আপ করতে পারবো? হ্যাঁ অবশ্যই, তোমরা যদি চাও অবশ্যই করতে পারো, ঠিক আছে। সেক্ষেত্রে পিডিএফ যদি লাগে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের পাঠাই দেবো। তো এবার তোমাদের মূল কথায় চলে আসি, ঠিক আছে। তোমরা অনেকেই কনফিউজ হয়ে আছো স্যার যে আমরা এখনও টাকা পাইনি, অনেকদিন ধরে আমাদের অ্যাপ্লাই আন্ডার প্রসেস এবং কি তোমাদের রিসামিট দেখাচ্ছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা কি টাকা পাবে? দেখো আমি প্রতিনিয়ত কমেন্টগুলো চেক করতেছি, Nabanna scholarship প্রতিনিয়ত অর্থাৎ প্রতিদিন টাকা পাচ্ছে, প্রতিদিন আমি কমেন্টগুলো পাচ্ছি কিন্তু, হ্যাঁ। সেক্ষেত্রে সময় সংক্ষেপে আমি কিন্তু তোমাদের ভিডিও আপলোড করতে পারছি না, তো আমি চেষ্টা করবো প্রতিনিয়ত তোমাদের জন্য আপডেটগুলো দেওয়ার। তো এবার ফেব্রুয়ারি মাসের মধ্যে কারা কারা টাকা পাবে না, ঠিক আছে, এবং কেন পাবে না। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার আমরা কি তাহলে টাকা পাবো না, ঠিক আছে। এবার আরেকটা প্রশ্ন যে তোমাদের আমি পাচ্ছি যে Nabanna scholarship টাকা দেওয়ার লাস্ট ডেট কবে, ঠিক আছে, এরকম কেন পাচ্ছি। তোমাদের এটাকে পুরোপুরি ক্লিয়ার করে দিই, হ্যাঁ। Nabanna scholarship টাকাটা কিন্তু তোমাদের 12 মাসে দেওয়া হয়, ঠিক আছে। 12 মাসে এই টাকা দেওয়া হয়, অর্থাৎ তোমাদের 12 মাসে এই টাকা তোমরা পাবে, ঠিক আছে। এইবার যদি কোনো কারণে সমস্যা দেখা দেয়, ঠিক আছে, হয়তো অফিসেও থাকতে পারে, হয়তো তোমার ব্যাংক অ্যাকাউন্টে থাকতে পারে, বা তোমাদের কোনো যে তোমরা আবেদন করছো সেখানে তোমাদের হয়তো কোনো সমস্যা হতে পারে ডকুমেন্টসের, সেক্ষেত্রে কিন্তু তোমাদের টাকাটা আটকে যাবে, হয়তো টাকাটা তোমরা নাও পেতে পারো, ঠিক আছে। তো এবার তোমরা কীভাবে বুঝবে, যাদের যাদের তোমাদের সমস্যা হয়েছে তোমরা অবশ্যই ইমেল আইডি বা তোমাদের মেসেজ দেওয়া হবে যে নাম্বারটা দিয়ে তোমরা রেজিস্টার করছো, এবং তার সাথে যারা রিনিউয়াল করছে, ঠিক আছে, রিনিউয়াল করছে তারা কি স্ট্যাটাস চেক করতে পারবে? হ্যাঁ, তারাও পাবে। কিভাবে তারা তোমরা স্ট্যাটাস চেক করবে যে তোমার যে কাগজপত্রগুলো সব ঠিকঠাক আছে কিনা। এবার তোমাদের যে নাম্বারটা দিছো না, যেই নাম্বারটা দিয়ে তোমরা nabanna scholarship আবেদন করছো অফলাইনের ক্ষেত্রে, অর্থাৎ রেনুয়াল করছো, সেক্ষেত্রে তোমার ওই নাম্বারটা দিলেই, অর্থাৎ তোমরা যে স্ট্যাটাস চেক করার জন্য যে নাম্বারটা রেজিস্টার দেখাচ্ছে, ঠিক আছে, সেই নাম্বারটাই তোমাদের লাগবে। কিন্তু সেখানে আমি ডিটেলসে বলে দিছি কীভাবে কী করবে, আমি শেষে দেখাচ্ছি, ঠিক আছে। যারা বেসিক্যালি রেনুয়াল করছে তারাও স্ট্যাটাস চেক করতে পারবে, হ্যাঁ। তো এবার দেখো তোমাদের কিন্তু সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলতেছে, ঠিক আছে। সেক্ষেত্রে অনেকে আছে যারা ক্লাস 11-এ পড়ে বা ক্লাস 12-এ এবং কি কলেজের ছাত্রছাত্রীরা, ঠিক আছে, অনেকেই আছে। তোমাদের পুরোপুরিভাবে তোমরা এই মাসে, আমি যে বলছি যে জানুয়ারি মাসের মধ্যে টাকা দেওয়া কমপ্লিট হবে, কিন্তু তা না, কারণ তোমাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে তোমাদের কিন্তু এখনও মানে পুরোপুরি ফেব্রুয়ারি মাসের মধ্যে টাকা দেওয়া কমপ্লিট হবে না। তবে একটাই কথা বলবো, তো যাদের যাদের আন্ডার প্রসেস আছে তারা একমাত্র হয়তো এই ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমরা কমপ্লিট টাকা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। এবার বাকিগুলো কবে হবে, তোমরা আস্তে আস্তে পরের মাসগুলো থেকে তোমরা টাকা পাবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের আশা করি বোঝাইতে পারলাম। এবার তোমাদের সরাসরি যাদের যাদের সমস্যা আছে অবশ্যই তোমরা ঠিক করে নাও, হ্যাঁ। তোমরা প্রত্যেকে টাকা পাও, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের যে অনেক দিনে তোমরা অপেক্ষা করে আসছো, 4 মাস 5 মাস, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা দ্বিতীয়বার যখন আবেদন করতে যাচ্ছ কিন্তু হচ্ছে না, কারণ তোমাদের নাম্বারটা যে আছে সেই নাম্বারটা রেজিস্টার হয়ে গেছে। এবার সেক্ষেত্রে তোমরা অন্য নাম্বার দিয়ে রেজিস্টার করছো, সেটাও হচ্ছে না। কেন হচ্ছে না? তোমার অ্যাডমিট, ঠিক আছে, যা যা যাবতীয় সেগুলো তোমাদের রেজিস্টার দেখাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে না। তোমাদের কিন্তু একবারেই হবে, তোমাদের এই ফর্ম ফিল আপ অনলাইনে কিন্তু একবারেই হবে, ঠিক আছে, সেক্ষেত্রে দ্বিতীয়বার হবে না। তো রিকোয়েস্ট করবো, যদি তোমাদের কোনো ডকুমেন্টসের প্রবলেম দেখায় সেক্ষেত্রে তোমরা ঠিক করার চেষ্টা করো, হ্যাঁ। আর যদিও তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে। আর আশা করি যারা পাবে না তোমরা অবশ্যই মার্চের মধ্যে বা তারপরেও পেতে পারো, ঠিক আছে। তো বলে দিলাম তোমাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে টাকা দেওয়া হবে না, পুরো সারা বছরে তোমাদের টাকা দেওয়া হয় nabanna scholarship, ঠিক আছে। সেক্ষেত্রে অনেকে কমেন্ট করছে স্যার যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা কবে দেবে? হ্যাঁ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং তোমরাও পাচ্ছ, ঠিক আছে। সেক্ষেত্রে হয়তো তোমাদের লেট হইতে পারে, হ্যাঁ। তো পরবর্তী আমি তোমাদের খুব তাড়াতাড়ি আপডেট দিব, ঠিক আছে। যারা যারা ক্লাস 12 পাস করে কলেজে যাবে, তোমাদের কোন স্কলারশিপ তোমরা কত নম্বরে পাবে, ঠিক আছে, তোমাদের গভর্নমেন্ট স্কলারশিপ কোন কোনগুলো আছে সেগুলো কত নম্বর লাগবে, সেই সম্পর্কে আমি পুরোপুরি তোমাদের ডিটেলস আরও পরবর্তী ভিডিও জানাবো। তো পরবর্তী আমি আরও ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিনিয়ত তোমাদের nabanna scholarship বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, তার সাথে তোমাদের যে গভর্নমেন্ট স্কলারশিপগুলো আছে সেগুলোর আমি ভিডিও আপলোড করবো পরবর্তী ভিডিওগুলো। এবং তার সাথে আমি যারা যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ সেক্ষেত্রে আমি তোমাদের সাজেশন ভিডিও আপলোড করা শুরু করে দিচ্ছি। তো অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা দেখে নিবে, হ্যাঁ। তো অবশ্যই প্রতিনিয়ত আমি তোমাদের আপডেট দিয়ে থাকবো। এবার যারা যারা মানে তোমাদের বললাম না, যারা যারা তোমাদের অফলাইনে আবেদন করছো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের অনেকে প্রশ্ন, স্যার রেনুয়ালের টাকা কি দেওয়া শুরু হয়ে গেছে বা পাচ্ছে? হ্যাঁ, রেনুয়ালের অনেক কয়জন টাকা পেয়ে গেছে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা খুব তাড়াতাড়িভাবে অবশ্যই তোমরা কিন্তু স্ট্যাটাস চেক করে নেবে। চলো তাহলে তোমাদের আমি স্ট্যাটাসগুলো দেখাই দিই, ঠিক আছে, কীভাবে তোমরা চেক করবে।
অবশ্যই তোমরা সার্চ করে নেবে, ঠিক আছে, nabanna scholarship status check, এইভাবে তোমরা সার্চ করে তোমরা পুরোপুরি এইভাবে সার্চ করার পরে তোমাদের একটা পেজ চলে আসবে, ঠিক আছে। প্রথম পেজটা যে আছে তারা দেখাচ্ছি, এইখানে দেখো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ঠিক আছে, এইখানে তোমরা ক্লিক করে নেবে। হ্যাঁ, ক্লিক করার পরে একটু ওয়েট করবে, তোমাদের সাইটটা চলে আসবে। সেখানে তোমাদের যে নাম্বারটা রেজিস্টার করছো সেই নাম্বারটা তোমাদের কিন্তু এখানে দিতে হবে। হ্যাঁ, যারা যারা অফলাইনে বা অনলাইনে করছো, ঠিক আছে, অফলাইন অনলাইন, ঠিক আছে, দুইটাই বলতেছি, যেই নাম্বারটা দিছো সেই নাম্বারটা কিন্তু তোমাদের এখানে লগ ইন করতে হবে, তাছাড়া হবে না কিন্তু। হ্যাঁ, তো অবশ্যই নাম্বারটা তোমার যেই নাম্বারটা মানে নাম্বারটা অবশ্যই চালু থাকতে হবে, কারণ এখানে তোমার একটা ওটিপি সেন্ড হবে, ঠিক আছে, অবশ্যই ওটিপিটি কিন্তু লাগবে। তারপরে তোমাদের এখানে ক্যাপচার কোড লাগবে, দেখে নাও নিচে অবশ্যই ক্যাপচার কোড লাগবে। এখানে এই যে কোডটা তোমাদের এখানে অবশ্যই এখানে দিয়ে দিবে, তারপরে তোমরা সাবমিট করে নেবে, ঠিক আছে। এখানে দেখে নাও সাবমিট অপশনে তোমরা ক্লিক করে নেবে, তারপরে তোমাদের স্ট্যাটাস শো হবে যে কী দেখাচ্ছে, ঠিক আছে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম যারা অফলাইনে ফর্ম ফিল আপ করছে অথবা অনলাইনে, ঠিক আছে। আশা করি তোমাদের বুঝাতে পারলাম। আর তার সাথেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি প্রতিনিয়ত তোমাদের ভিডিও আপলোড করার চেষ্টা করব এবং তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আমি চাই প্রত্যেকে তোমরা টাকা পাও, আর ওরা সম্ভব তোমরা ফেব্রুয়ারি মাসের মধ্যে টাকা পেয়ে যাবে যাদের যাদের আন্ডার প্রসেস হয়ে আছে, ঠিক আছে। সমস্যা দেখলে তোমাদের রিসাবমিট দেখাবে, তার সাথে বাকিগুলো তোমরা মার্চ মাস থেকে টাকা দেওয়া মানে তোমাদের শুরু হবে, অবশ্যই তোমরা মার্চ মাস থেকে টাকা পেয়ে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা এই মাসেও টাকা পেতে পারো, ঠিক আছে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝাতে পারলাম। যদিও তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অবশ্যই বলবো ভিডিওটা তোমাদের শেয়ার করে প্রত্যেকে জানাই দাও। ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।